আপনিও কাজের মধ্যে বাইরে গেছেন, তো ফোনের মধ্যে আপনাকে শুভেচ্ছা জানাই আজকে শিক্ষক দিবস। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজ শিক্ষক দিবসে তৃণমূলের এক শিক্ষক নেতার বাড়িতে গিয়ে তাকে দেখতে না পেয়ে ফোন করেই শুভেচ্ছা জানালেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। শিক্ষক দিবস উপলক্ষে সকাল থেকেই ঘাটাল বিধানসভার অন্তর্গত বিভিন্ন স্কুল সহ একাধিক শিক্ষক শিক্ষিকার বাড়িতে গিয়ে তাদের শুভেচ্ছা জানিয়েছেন বিধায়ক শীতল কপাট। একইভাবে ঘাটালের সুখচন্দ্রপুর এলাকার তৃণমূল নেতা তথা শিক্ষক জগদীশ শাসমলের বাড়িতেও গিয়েছিলেন তিনি, কিন্তু তাকে বাড়িতে না পেয়ে তার জন্য নিয়ে যাওয়া পুষ্পস্তবক এবং মিষ্টি সবকিছুই জগদীশবাবুর পরিবারের হাতে তুলে দেন এবং সেখানে থাকা অবস্থাতেই জগদীশবাবুকে ফোন করে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানান বিধায়ক শীতল কপাট। বিধায়ক বলেন, আজ হলো শিক্ষক দিবস, তাই আজকের দিনে কোনো রাজনীতি নয়। শিক্ষকরা হলেন সমাজ গড়ার কারিগর, শিক্ষক মেরুদণ্ড। জগদীশবাবু তৃণমূল করতে পারেন, এটা ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু তিনিও একজন শিক্ষক। তাই আজকের এই বিশেষ দিনে রাজনীতির ভেদাভেদ সরিয়ে রেখে তাকেও আমরা শুভেচ্ছা জানাতে এসেছি, কারণ আমি মনে করি যিনি সম্মান পাওয়ার যোগ্য তাকে অবশ্যই সম্মান দিতে হবে।
দেখুন, আমরা স্কুলে অনেকগুলো স্কুল ঘুরেছি, সেক্ষেত্রে স্কুলে সেইভাবে শিক্ষক পাইনি। বিদ্যাসাগর স্কুল থেকে শুরু করে বসন্ত কুমার থেকে শুরু করে আমরা বিদ্যাসাগরের শিক্ষক মহাশয়কে স্কুলে অনেক কষ্টে পেয়েছি, শেষ মুহূর্তে এলো দেখলাম। আর বসন্ত কুমার স্কুলের যিনি প্রধান শিক্ষিকা রয়েছেন ওনার বাড়িতে গিয়েছিলাম। এরকম প্রায় আট দশ জনের বাড়িতে গিয়েছি। লাস্ট আমরা এই সুখচন্দ্রপুর গ্রামের জগদীশ শাসমল মহাশয়ের বাড়ি এসেছিলাম। উনি শিক্ষক মহাশয়, উনি এই মুহূর্তে বাড়িতে নেই। ফোনে ওনার সঙ্গে কথা কথা মানে কথা বললাম এবং শুভেচ্ছা বিনিময় করলাম। যেহেতু ওনার বাড়িতে ওনার মিসেস ছিল, মিসেসের হাতে সমস্ত রকমের ফুল থেকে শুরু করে আমাদের উত্তরী এবং স্মারক নিয়েছিলাম, সঙ্গে মিষ্টি সহ ওনাদেরকে দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করলাম। আজকের এই শিক্ষক দিবস আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি মহান শিক্ষক সম্মানীয় সর্বপল্লী রাধাকৃষ্ণের শুভ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা বেশ কিছু শিক্ষক মহাশয়কে সম্বর্ধনা জানিয়েছি, সবার বাড়িতে পৌঁছাতে পারিনি। এই সমস্ত শিক্ষক মহাশয়ের মাধ্যমে সমাজের সর্বত্র শিক্ষক মহাশয়কে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, কারণ সমাজ সমাজ গড়ার কারিগর এবং শিক্ষার মেরুদণ্ড এই শিক্ষক মহাশয়। সেই জন্য ওনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। ওনাদের দ্বারাই আগামী দিন সমাজ ব্যবস্থা আরও এগিয়ে যাবে।
জগদীশ বাবু উনি তৃণমূলের শিক্ষক নেতা।
দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায় উনি একজন শিক্ষক পেশায়, উনিও ওনাকেও শুভেচ্ছা জানানো উচিত। এখানে কে কোন দল করে, কে কোন ধর্মের মানুষ, এটা দেখা উচিত নয়। আমরা সেটাই করেছি, যে যেখানে সম্মান পাওয়ার যোগ্য তাকে সেই সম্মান দিয়েছি, সেই শুভেচ্ছা বিনিময় করেছি। এতে কে কি বলবে, কে কি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় যিনি যেখানে সম্মান পাওয়ার যোগ্য তাকে দিতে হবে, আমরা সেইটুকুই কাজ করেছি।